যেসব নারীরা চাকরি করে না, বাসায় রান্নাবান্না করে বা ঘরের কাজ করে, গৃহিণী বা হাউসওয়াইফ যেটাই বলি না কেন, তাদেরকে যদি একটা নির্দিষ্ট পারিশ্রমিক দিত তাহলে কেউই আসলে বেকার থাকতো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আমরা আসলে বেতনহীন চাকরিজীবী মানুষ, এই কারণে আসলে আমাদের চাকরিটাকে মূল্যায়ন করা হয় না। যেমন এই যে ঘরে রান্নাবান্না সব কাজ যে আমরা করি সুন্দরভাবে, এটার যদি একটা নির্দিষ্ট পরিমাণের কোনো পারিশ্রমিক দেওয়া হতো তাহলে আসলে আমরা কখনোই মনে করতাম না যে আমরা আসলে চাকরি বাকরি করি না, আমরা ঘরের কাজ করি, গৃহিণী বা হাউসওয়াইফ। তো যাই হোক, এই তো আজকে এটা আমার গতকালকের ভিডিও। আমাদের এখানে কালকে উপজেলা নির্বাচন গেছে, তো তার জন্য স্কুল থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু বন্ধ, অফিস আদালত বা দোকানপাট পর্যন্ত বন্ধ। তো তার জন্য যেহেতু বন্ধ বন্ধের দিন সবাই বাসায়, তো তার জন্য চিন্তা করলাম একটু ভালো মন্দ কিছু রান্নাবান্না করি। তো এখানে আমি আসলে একটা দেশি মুরগি নিয়েছি, একটা গোটা মুরগি নিয়েছি, অনেক বড় এই মুরগিটা, ওটা আজকে রান্না করব। তো আসলে আমরা এই যে ব্রয়লার মুরগি, তারপরে কক, সোনালি, অনেক ধরনের মুরগি কিন্তু বাজারে পাওয়া যায়। ওই মুরগি থেকে কিন্তু এই মুরগিটার স্বাদ কিন্তু আলাদা। আমরা এই মুরগিটা আসলে খুব কমই পাই এখন তো গ্রামে। আগে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু এই মুরগি পালা হতো, নিজেদের চাহিদা পূরণ হইতো, তারপরে হয়তো কেউ বিক্রিও করতো। তারপরে ডিম বাজার থেকে, বাজারে তো এসব এই যে ফার্মের মুরগির ডিম এগুলি তো ছিলই না, হাঁসের ডিম, মুরগির ডিম এইগুলি ছিল প্রত্যেকের ঘরে ঘরে। হয়তো মানে নিজেদের খাওয়ার চাহিদা মিটিয়ে তারপর বিক্রিও করতো অনেকে, আর কেউ কেউ হয়তো হ্যাঁ নিজেদের যতটুকু প্রয়োজন অতটুকুই করতো। কিন্তু এখন তো আসলে ওইসব নাই। এখন আমরা আসলে দোকানের বা বাহিরেরটার প্রতি একটু বেশি আকৃষ্ট, আর এই কারণে আমাদের ঘরে ওই পালা হয় না। তো যাক, আমি এরকম পালায় এই মুরগিটা নিয়েছি আর এই মুরগিটা রান্না করলাম। আর এখানে আমি মাছ নিয়েছি, এখানে কাতল মাছ নিয়েছি, আর এগুলি দেশি মুরগির ডিম। এই দেশি মুরগির ডিমগুলি ভাজতেছি, কারণ এগুলিও অনেক অনেক দিন হয়েছে এরকম দেশি মুরগির ডিম খাওয়া হয় না, তো তার জন্যই আমি একটা দেশি মুরগি রান্না করছি আর তার সাথে ডিম ভেজে নিয়েছি। তো একটু আলু দিলাম, যেহেতু মুরগির মাংসটা একটু হার্ড, এই দেশি মুরগির মাংসগুলি কিন্তু একটু হার্ড হয়, এগুলি অনেক জাল দেওয়া লাগে, জাল দিলে হয়তো একটু নরম হয়। তো আর ফার্মের মুরগি বা বাজারের যে মুরগিগুলি ওইগুলি অতখানি সিদ্ধ করা লাগে না।
তো যাই হোক, আমার মুরগির মাংস রান্না শেষ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।